আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে এই যে কবুতরের মাংস রান্না করা হয়েছে।
我拿点看。
মাংসটা কিভাবে রান্না করছি সম্পূর্ণ ভিডিও আমি দিয়েছি। তার সাথে এই যে পোলা আছে, সাদা ভাত। তো দেখতে থাকেন। আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকেন। কবুতরের মাংসটা অনেক সুন্দর হয়েছে রান্না করা। দেখতে পাচ্ছেন আজকে রান্না করা হবে কবুতরের মাংস। এই যে এটা কবুতরের মাংস, আলু দিয়ে রান্না করা হবে। এই যে কবুতরের মাংস রান্না করার জন্য সব কিছু দেওয়া হয়েছে। এখন ভালো করে পেস্টটা ভেজে নেব। এখন সব মশলা দিয়ে দিব। আদা, রসুন, গরম মশলা, দিলাম লবণ, মরিচের ফাঁকি। এখন সুন্দর করে কষিয়ে নিব যাতে উপরে তেল ওঠে। মশলা যত কষানো হবে তরকারিটা খেতে অনেক মজা লাগবে। ভালোভাবে কষিয়ে নেব। এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেব।
এর সাথে আমরা আলু দিব। আলুটা সিদ্ধ করে নিয়েছি। আলু মাংসের সাথে মিক্স করে নিব। ভালো করে এখন কষিয়ে নিব। এই যে মাংসটা কষানো শেষ, এখন পানি দিয়ে দেব। এত সুন্দর হয়েছে একবারে কষানো।